আট দিনের কাজে গিয়েছিলেন sunita williams আর বুচ উইলমোর, ফিরছেন ন মাস পরে। তাদের মনে এখন ঘরে ফেরার গান। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে তারা ফিরবেন, সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। দারুণ খুশি সুনীতা, ভিডিও পাঠিয়ে জানিয়েছেন শীঘ্রই ফিরছেন, তাকে ছাড়া যেন কোনো প্ল্যান না করা হয় না হয়।
We're coming back before long, so, you know, don't do, make all those plans without me. <laughs> You know, we're, we'll be back before too long.
Tell you at the outset, we have, all of us have the utmost respect for Mister Musk, and obviously respect and admiration for our President of the United States, uh, Donald Trump. We appreciate them. We appreciate all that they do for us, for human spaceflight, for our nation. Um, and, and we're thankful that they are in the positions they're in.
ন মাস ধরে মহাকাশে আটকে থাকার পর সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের পৃথিবীতে ফেরার দিনক্ষণ চূড়ান্ত। নাসা জানিয়েছে সবকিছু ঠিক থাকলে ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোর তিনটে সাতাশ মিনিটে পৃথিবীতে ফিরবে এই নভশ্চর জুটি। স্প্ল্যাশ ডাউন পদ্ধতিতে তাদের নামানো হবে আমেরিকার ফ্লোরিডা উপকূলে। বোয়িং স্টারলাইনার স্পেসক্রাফটের যান্ত্রিক ত্রুটির কারণে আট দিনের জন্য মহাকাশ সফরে গিয়ে ন মাস আটকে পড়েন সুনিতারা। একাধিকবার তাদের পৃথিবীতে ফেরানোর চেষ্টা হলেও তা ব্যর্থ হয়েছে। কিন্তু এবার তাদের ফেরাতে বদ্ধপরিকর আমেরিকার ট্রাম্প সরকার এবং Elon Musk-এর স্পেস এক্স। রবিবার সকালে সুনিতাদের ফেরাতে মহাকাশ স্টেশনে পৌঁছেছিল স্পেস এক্সের ড্রাগন। তাতে ছিলেন আরও চার মহাকাশচারী। সুনিতারা তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে ফিরছেন। আগামী কিছুদিনের জন্য স্পেস স্টেশন পরিচালনার দায়িত্ব থাকবে ওই চার মহাকাশচারীর উপর। নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। সুনিতা এবং বুচের সঙ্গে পৃথিবীতে ফিরছেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বুনভ। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে ফ্লোরিডার উপকূলে নামবেন সুনিতা সহ চার মহাকাশচারী। ভারতে তখন বুধবার ভোর সাড়ে তিনটে। তবে এই ঘরে ফেরার প্রক্রিয়া শুরু হবে অনেক আগে থেকেই। ঘরে ফিরতে গেলে শেষ চারটি গুরুত্বপূর্ণ ধাপ পেরোতে হবে সুনিতাদের। প্রথমত হ্যাচ ক্লোজিং, স্পেসক্রাফটের হ্যাচ বন্ধ করার পর সেটি লিক প্রুফ হয়েছে কিনা দেখে নেওয়া। আনডকিং, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে স্পেসক্রাফটকে বিচ্ছিন্ন করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডি অরবিট বার্ন, মহাকাশযানের কক্ষপথ থেকে বের করে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করানোর জন্য ব্যবহৃত ইঞ্জিন বা রকেট বার্ন। কক্ষচ্যুত হওয়ার সময় ক্রিটিক্যাল ডিঅরবিট বার্ন হয়, সেই বার্ন সহ্য করার ক্ষমতা থাকার পাশাপাশি ইউএসডিভিকে প্রথম উড়ানেই সফল হতে হবে।
সবশেষে স্প্ল্যাশ ডাউন। মহাকাশযান বা ক্যাপসুল ভূ বায়ুমণ্ডলে প্রবেশের পর প্যারাশুটের মাধ্যমে জলে নামানো হয়। Floridaর উপকূলে স্প্ল্যাশ ডাউন হবে ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটে। বুধবার সকালের ঘুম ভাঙবে হয়তো সুনিতাদের ঘরে ফেরার সুখবর নিয়ে। তবে বিজ্ঞানীদের নজরে ডিঅরবিট বার্ন ও স্প্ল্যাশ ডাউনের মাঝের পঁয়তাল্লিশ মিনিট। উনিশ বছর আগে এই ফেজেই মর্মান্তিক পরিণতি হয়েছিল মহাকাশযান কলম্বিয়ার। সেই মিশনের অন্যতম নভশ্চর ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলার মৃত্যু হয়েছিল। বিস্ফোরণে পুড়ে ছাই হয়ে গিয়েছিল তাদের মহাকাশযানটি। এই দুর্ঘটনার পর টানা দু বছর সব রকমের মহাকাশ অভিযান বন্ধ রেখেছিল নাসা। অতীত থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক নাসা। সুনিতাদের নিরাপদে ঘরে ফেরাতে বদ্ধপরিকর নাসা ও স্পেস এক্স। সুস্থভাবে ফিরে আসুন সুনিতা উইলিয়ামস ও Butch Wilmore. News eighteen Bangla. সহজভাবে বোঝার চেষ্টা করব এই প্রক্রিয়া কতটা কঠিন, কতটা বিপজ্জনক, কতটা চ্যালেঞ্জের। আমার সঙ্গে জ্যোতির্পদার্থ বিজ্ঞানী রয়েছেন সন্দীপ চক্রবর্তী। আপনার কাছে আপনার কাছে খুব সহজে প্রথমে একটু জানতে চাইব যে আমরা যে হিসেব আপনার সঙ্গে কথা বলে আমরা যে হিসেব দেখছিলাম, যেভাবে আমরা দেখছিলাম যে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রক্রিয়া রয়েছে ফেরার ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ কয়েকটা ধাপ রয়েছে, তার মধ্যে থেকে হ্যাচ ক্লোজিং বোধহয় ইতিমধ্যেই হয়ে গিয়েছে।
হ্যাঁ, হ্যাচ ক্লোজিং কমপ্লিট হয়ে গেছে এবং অ্যাকচুয়ালি দশটা পনেরো মিনিট ভারতীয় সময় থেকে ডকিং আনডকিং প্রসেসটা শুরু।
And now inside Dragon, you see uh, Butch Wilmore on the far left. In the center of your screen, Alexander Gorbunov, Nick Hague on the far right.
Sandip Chakraborty রয়েছেন বিজ্ঞানী আমার সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের একবার দেখাই ইয়ে লাইভ ফুটেজ, লাইভ ফুটেজ ভারতীয় সময় বুধবার ভোরে Sunita Williams ফিরবেন, তার সঙ্গে আরও তিনজন ফিরবেন।
They will uh, settle into their respective seats aboard Freedom as countdown clocks here in Mission Control are ticking backward toward the time of the command to initiate the opening of hooks holding Freedom to its docking port on the space-facing side of the Harmony module.
তার আগের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। hatch closing, say hatch closing হয়ে গিয়েছে ইতিমধ্যেই, অর্থাৎ স্পেসক্রাফটের hatch তা বন্ধ হওয়ার পর সেটি লিক Proof হয়েছে কিনা সেটা দেখে নেওয়ার কাজ।
That command uh, to be issued about an hour and fifty-five minutes from now.
সেটা যদি লিক প্রুফ না হয় তাহলে সবচেয়ে বড় ক্ষতি হয়ে যেতে পারে।
The actual physical separation, what we uh, peg as undocking for the history books, is scheduled at twelve oh five A M Central, one oh five A M Eastern.
তারপর এবার undocking, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র, সেই আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে স্পেসক্রাফটকে বিচ্ছিন্ন করার প্রক্রিয়া, এই প্রক্রিয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
SpaceX copies on hatch closure. We'll send a command momentarily to transition the state machine to hatch close. You can reference your hatch closed event details for a few actions and then complete suit donning per procedure four decimal zero one zero.
এবং নাসা এই এই ছবি, যে ছবি দেখছেন, লাইভ ফুটেজ দেখছেন, প্রত্যেকে প্রতি ন্যানো সেকেন্ডের অঙ্ক কষে চলেছেন। সামান্য এক চুল এদিক থেকে ওদিক হওয়া মানে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে।
And Nick Hague aboard Freedom confirming that Dragon's hatch to the International Space Is closed.
ন মাস ধরে অপেক্ষা করে রয়েছেন
That call coming at ten oh five P M Central Time, eleven oh five P M Eastern Time.
Butch R Sunita, তাদের ফেরার অপেক্ষা এখন শুধু।
So the Crew nine crew now, uh, safely aboard uh, the Dragon Freedom.
doctor Sandip Chakraborty আমার সঙ্গে রয়েছে। আপনি বলছিলেন যে আর কিছুক্ষণের মধ্যেই আনডকিং এর প্রসেস শুরু হয়ে যাবে, সেই আনডকিং এর পদ্ধতিটা একটু জানবো আপনার থেকে, যে কতটা গুরুত্বপূর্ণ, বলা হচ্ছে রিস্ক ফ্যাক্টর থেকে যাচ্ছে কিভাবে?
দেখুন, আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে মহাকাশ কিন্তু প্রত্যেকটা দেশের, সেই কারণে যে হাইটে চারশো সাতাশ কিলোমিটার উঁচুতে মহাকাশ যে ইন্টার
দেশেরও থাকতে পারে, অন্য দেশেরও কিন্তু স্যাটেলাইট থাকার অধিকার আছে। এই জন্য এটা যেহেতু নাসার প্রপার্টি, সেই জন্য তার চারিদিকে একটা অদৃশ্য একটা স্ফিয়ার আছে, ডিমের মতো, একটা ডিমের মতো সাইজে চার কিলোমিটার বা দুই কিলোমিটার একটা জায়গা আছে। যে যেহেতু স্পেস এক্স হচ্ছে সম্পূর্ণ একটা প্রাইভেট কোম্পানি, ওই স্পেস এক্স কে প্রথমেই ওই অদৃশ্য ডিমের খোলস থেকে বেরিয়ে চলে আসতে হবে বাইরে।
ওই অদৃশ্য ডিমের খোলস থেকে বেরিয়ে চলে আসতে হবে বাইরে, তবে নাসার এরিয়া থেকে বেরিয়ে এলো, তারপরে কেবলমাত্র স্পেস এক্সের আন্ডারে যাবে। এটা হচ্ছে একটা প্রোটোকল, যে এই যে যেমন করে আমাদের একটা বাড়ির একটা চারিদিকে বেড়া থাকে, যে সেই বেড়া বাইরের দিকে লোকেরা যাতায়াত করে, এখানেও কিন্তু আনডকিংটা যখন শুরু হবে দশটা পনেরোর সময়, প্রথমে তো যে বারোখানা ল্যাচ আছে, হার্ড ডকিং হার্ড ল্যাচ যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে খুলে যাবে।
হুম,
তারপরে সফট ডকিংয়ের জন্য যে তিনটে পা গিয়ে তিনটে হাত গিয়ে এইভাবে টাচ করেছিল সেগুলো আস্তে আস্তে খুলে যাবে। খুলে এবার এই যে ফ্রিডম মডিউল, যে মডিউলের মধ্যে এখন sunita williams রয়েছেন এবং সেটা এরকম জেনিথে বসানো আছে, তারা কিন্তু গিয়েছিল স্টার বোর্ডের ক্রু টেনে, আর ক্রু নাইনটা হচ্ছে জেনিথে বসানো আছে।
আচ্ছা।
তাদেরকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড করে একটা থ্রাস্টার দিয়ে সেই অদৃশ্য ডিমের খোলসের মতো জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তবে কেবলমাত্র ওরা নাসার হাত থেকে বেরিয়ে গেল এবং সেটা চলে গেল স্পেস এক্সের হাতে। যখন সেটা করলো, একদম ওপরে গিয়ে ওপরে চলে গেল সেই, তারপরে ও এবার সুইং করে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের নিচে চলে যাবে, গিয়ে প্রায় ঘন্টায় মনে করুন সাইকেলের স্পিডে নিচের দিকে নামতে থাকবে, অর্থাৎ ঘন্টায় প্রায় আঠেরো উনিশ কিলোমিটার স্পিডে সে পৃথিবীর দিকে যেতে থাকবে। এবং নেক্সট সতেরো ঘন্টাতে ও এই চারশো সাতাশ কিলোমিটার থেকে আস্তে আস্তে একশো কিলোমিটারে নেমে আসবে।
আচ্ছা,
এটা একটা স্পাইরাল পাথে ও নামছে। ও কিন্তু ট্যানজেন্সিয়াল ভেলোসিটি কিন্তু সাতাশ হাজার কিলোমিটার মতোই, ট্যানজেন্সিয়াল ভেলোসিটি কিন্তু সাতাশ হাজার মতোই। ও এইভাবে আস্তে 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 চারশো থেকে একশোতে নেমে আসছে। এই নামতে প্রায় সতেরো ঘন্টা সময় লাগছে। তারপরে যখন একশো কিলোমিটারে চলে এলো, তারপরে সার্ভিস মডিউল, এটা কটার সময়তে, এটা ভারতীয় সময় দুটো একচল্লিশ মিনিট, কাল সকাল ভোরে, কাল ভোর দুটো একচল্লিশে এসে তারা এসে উপস্থিত হবে। অর্থাৎ দশটা তিরিশ থেকে যখন আনডকিংটা একদম শুরু হয়ে গেল, দশটা পনেরো থেকে দশটা তিরিশ হচ্ছে ল্যাচ ট্যাচগুলো খোলা, ঢাকনা বন্ধ করা। আপনি জানেন যে ওদের সামনে একটা এরকম ক্যাপ আছে, ক্যাপটাকে বন্ধ করা করে পঞ্চাশ মিটার পিছিয়ে যাওয়া, এই ঘটনাটা ঘটাতে হবে পনেরো মিনিটের মধ্যে।
হুম,
করে গিয়ে পরের সতেরো ঘন্টা ধরে তারা দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত আস্তে আস্তে নেমে আসবে একশো কিলোমিটারের নিচে, এই স্পাইরাল করতে করতে। আসার পরে ওদের দেখবেন যে মডিউলটা দেখবেন একটু লম্বাটে, ওপর দিকটা ক্রু মডিউল, নিচের দিকটা হচ্ছে সার্ভিস মডিউল, তার আবার অর্ধেকটা সোলার সেল আছে, আপনি দেখবেন যে অর্ধেকটা সাদা অর্ধেকটা কালো।
আচ্ছা,
এবার সেই জিনিসটা কি করবে, একশো কিলোমিটারের কাছে এসে ডিঅরবিট বার্ন আউট করে ও সেপারেট হয়ে যাবে, সুনিতা উইলিয়ামসদেরকে পৃথিবীর দিকে ঠেলে দিয়ে ও সেপারেট হয়ে যাবে এবং গিয়ে নিজে গিয়ে পৃথিবীর গায়ে গিয়ে পড়বে এবং সেটা জ্বলে যাবে। সুনিতা উইলিয়ামসরা এই উল্টোভাবে যে শিলটা যেদিকে আছে সেদিকটা পৃথিবীর দিকে মুখ করে দুটো একচল্লিশ মিনিট থেকে নামতে শুরু করবে এবং আলটিমেটলি তিনটে সতেরোর সময়তে এসে স্প্ল্যাশ ডাউন হবে। তার আগে যেগুলো হবে যে এই একশো কিলোমিটার থেকে আস্তে আস্তে যখন মনে করেন ষাট পঁয়ষট্টি কিলোমিটার মধ্য দিয়ে যাচ্ছে, প্রচণ্ড স্পিডে যাচ্ছে, সেই স্পিডে যাওয়ার সময়তে কিন্তু প্লাজমা জেনারেট করবে এবং সেই সময়তে তাদের সঙ্গে আমাদের সব কমিউনিকেশান পাঁচ ছ মিনিটের জন্য বন্ধ হয়ে যাবে। ঠিক এই কমিউনিকেশান ব্রেকডাউনটা কিন্তু সুনিতা সরি কল্পনা চাওলার কেসেও হয়েছিল এবং সেই সময়তে ম্যাক্সিমাম হিট জেনারেটর হচ্ছে এবং ম্যাক্সিমাম ভালনারেবল টাইম। যেই এই টাইমটা ক্রস করে গেল তখন বুঝবেন মোটামুটি সেফ, তারা ডেফিনেটলি ফিরছেন। তাদের পরে যেটা শুরু হবে, দুটো প্যারাশুট খুলবে, সেটা হচ্ছে ড্রোগ প্যারাশুট, যেটা দিয়ে ব্রেকিং ব্রেক করা হয়, আগে ব্রেক কষা হয়, ব্রেক কষে এগারো কিলোমিটার মতো হাইটে আসবেন যেখানে বাতাসের ডেন্সিটি যথেষ্ট ভারী। তারপরে তিনটে প্যারাশুট খুলবে, টিপিক্যালি তিনটে খোলে, Elon musk হয়তো একটা বড় করেছে, সেটা আগে থেকে বলছে না কটা।
তার মানে তার মানে ডক্টর চক্রবর্তী, এই এই যে ডিঅরবিট বার্ন আর স্প্ল্যাশ ডাউন এর মাঝের এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলছেন, মানে যদি রিস্ক ফ্যাক্টর থেকে থাকে তো সবচেয়ে বেশি এই সময়।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এবং ডিঅরবিট বার্নের সময়তে তাদেরকে এমন একটা অ্যাঙ্গেলে করে ছেড়ে দিতে হবে পৃথিবীর দিকে, কারণ ওদের কিন্তু আর ম্যানিপুলেশনের কোনো স্কোপ নেই। প্রোপেলেন্ট নিয়ে কিন্তু সার্ভিস মডিউল সেপারেট হয়ে চলে গেছে, ফলে আর আপনি ট্রাজেক্টরি চেঞ্জ করতে পারবেন না। শুধুমাত্র যে কটা ফাইন থ্রাস্টার আছে তাই দিয়ে আপনি খুব সামান্য তিনটে অ্যাক্সিসের চারিদিকে মাইক্রোস্কোপিক চেঞ্জ করতে পারবেন। এবার এই যে অ্যাঙ্গেলটাকে খুব ক্রিটিক্যাল অ্যাঙ্গেল কেন, আপনারা যারা বাচ্চা বয়সে পুকুরের ধারে দেখবেন ছোট একটু কাঠ, একটু টালির টুকরো, টালির টুকরো নিয়ে অনেকে আপনার পুকুরের ধারে এরকম করে খেলেছেন, দেখবেন যে পুকুরের উপরে ব্যাঙ লাফানোর মতো করে টালিটা চলে যায়, অনেকে নিশ্চয়ই করেছেন বাচ্চা বয়সে। আর ওই টালির টুকরোটা যদি একটু সোজা করে ফেলেন দেখবেন ও ব্যাঙ লাফানো করে না, নিচে পড়ে যায়।
হুম
এক্স্যাক্টলি এই ঘটনাটা ঘটতে চলেছে এই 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 ক্রু মডিউলটাকে নিয়ে। এই ক্রু মডিউলটা যখন মহাশূন্য থেকে পৃথিবীর অ্যাটমসফিয়ারে ঢুকছে, তার কাছে আমাদের থেকে পুকুরের জল যেমন গভীর, ওদের কাছেও মহাশূন্য থেকে কিন্তু অ্যাটমসফিয়ারটা গভীর। এবং সেখানেও ব্যাঙ যদি ভুল অ্যাঙ্গেলে পাঠায় তাহলে ও ব্যাঙ লাফানোর মতো করে মহাকাশের ওপরে এইভাবে লাফাতে লাফাতে যাবে, সে কিন্তু আর পৃথিবীর মধ্যে ঢুকতে পারছে না, লস্ট ফর এভার।
ফলে আবার যদি সোজাসুজি ঢোকে তাহলে টেম্পারেচারটা প্রায় তিন হাজার ছাড়িয়ে গিয়ে চার হাজার হয়ে যেতে পারে, তাতে আবার ড্যামেজ হবে সিলটা, সিলটা তার জন্য প্রিপেয়ার না। টিপিক্যালি ওরা চাইবে এক হাজার থেকে দু হাজারের মধ্যে টেম্পারেচারটাকে রাখতে, সেখানে একটা পার্টিকুলার অ্যাঙ্গেলে ওরা কিন্তু সোজা পৃথিবীর দিকে মুখ করে এসে পড়ে না, উল্টো, মানে যদিও উল্টো ডিরেকশনটা সোজা না, ডিরেক্ট একটা অ্যাঙ্গেল করে থাকে অ্যাবাউট ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ এরকম একটা অ্যাঙ্গেলের মধ্যে একটা সিলেকশন করে আসে, যাতে করে তাদের থ্রাস্টটা মানে ড্র্যাগটা যেন অপটিমাম হয়, টেম্পারেচারটা যেন দু তিন হাজার ডিগ্রি কখনোই না ওঠে, যাতে ভেতরে সবাই সেফ থাকে। এই এগুলো সব প্রত্যেকটা খুব ক্রুশিয়াল প্রসেস, কিন্তু এটা এতবার হয়েছে।
প্রত্যেকটা প্রসেস এবং প্রত্যেকটা ধাপ, ডক্টর চক্রবর্তী, এই প্রত্যেকটা ধাপ এতটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ধাপে ঠিক কি কি হলো, কি কি হওয়ার কথা ছিল, কতটা সফল হলো, একশো শতাংশ সাফল্য পেলাম কিনা, এই প্রতিটা বিষয় নিয়ে আগামীকাল পর্যন্ত প্রতিনিয়ত আপনার সঙ্গে কথা বলবো এবং আপনার ভ্যালুয়েবল আউটপুট আমরা সবার সামনে তুলে ধরবো, আপনি কিভাবে দেখছেন অপারেশনের প্রত্যেকটা পার্ট। আপাতত ধন্যবাদ, পরবর্তীতে খুব দ্রুত আবার আপনার সঙ্গে কথা হবে। সন্দীপ চক্রবর্তী, জ্যোতির্পদার্থবিদ, আমাদের সঙ্গে ছিলেন সরাসরি এবং আমাদের জানাচ্ছিলেন। এবং আপনাদের জানিয়ে রাখি, sunita williams ফিরছেন, প্রতি মুহূর্তের আপডেট এবং নাসার ভিজুয়াল আমরা দেখাবো আপনাদের। তো এই ফেরা ন মাস ধরে অপেক্ষা করার পর এই ফেরাটা যে কিরকম ফেরা সেটা সুনিতা উইলিয়ামসের তার এক্সপ্রেশন, তার চোখ মুখ থেকে বোঝা যাবে। এবং তিনি যখন একটা ভিডিও বার্তা করছেন, তিনি ওখান থেকে, তিনি আর বুচ, তারা বলছেন যে আমাদের ছেড়ে কোনো রকম কোনো প্রোগ্রাম করবেন না, আমরা খুব তাড়াতাড়ি ফিরছি, খুব দেরি হবে না ফিরতে। কতটা উৎসাহ, কতটা উদ্গ্রীব না হলে তারা এই কথা বলতে পারেন। একবার শুনবো সেই ভিডিও বার্তা।
We're coming back before long, so, you know, don't do, make all those plans without me. <laughs> You know, we're, we'll be back before too long.
আর এখানে যারা রয়েছেন তারাও অপেক্ষা করে রয়েছেন sunita williams ফিরবেন। যেমন সুনিতা উইলিয়ামসের পরিবার, তার ভাই, তারাও কথা বলছিলেন, তারাও অপেক্ষা করে রয়েছেন।
वापिस आने का समाचार से आनंद तो होता है, पर मन के अंदर एक अलग प्रकार का भाव भी उत्पन्न होता है और वो भाव ऐसा है कि हमको थोड़ा परेशान कर दे। जब तक वो धरती पर नहीं वापिस आएगी वहां तक हमको चैन दे। उनको जो आने का आनंद है वो सच बात है, पर जब वो धरती पर आ जाए और हेल्दी रहे, बस यही हमें विश हमारी दौलमा को और सभी भगवान को हम प्रार्थना करते हैं। हे प्रभु, आप जीवों का जीव को दया करने वाले भाई, आप ये मेरी बहन को जल्दी से तू वापस ला दे।
ঘরে ফেরার এই প্রক্রিয়া প্রত্যেকটা ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং point zero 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 one nano second, macro সেকেন্ডের থেকেও মারাত্মক জটিল অঙ্ক, সময়ের অঙ্ক কষে যাচ্ছেন নাসার বিজ্ঞানীরা। সেই লাইভ ফুটেজ দেখাবো আপনাদের এবং বিশেষজ্ঞরা থাকবেন প্রতি মুহূর্তে আপডেট জানানোর জন্য। সুনিতারা ঘরে ফিরছেন, খবর থাকবে নিউজ এইটিন বাংলায়।